আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শফিকুল ইসলাম ভাই। তো শফিক ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আমি প্রায় 2-2.5 মাস ধরে আপনাদের ভিডিও দেখি।
2-2.5 মাস ধরে ভিডিও দেখেন। তো IT ভ্যালিতে আসার এক্স্যাক্টলি কোনো কারণ আছে কিনা,
অবশ্যই আপনাদের এখানে আসার অন্যতম কারণ হলো ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা আমার অনেক বেশি আকর্ষণ করেছে।
আর প্রোডাক্টের কোয়ালিটি আপনার কাছে কেমনটা লাগছে?
আমার কাছে একেবারে নতুনের মতো লেগেছে আসলে, সত্যিকার অর্থে বলতে গেলে।
মানে ট্রাস্ট।
হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো জায়গায় ভিজিট করে প্রোডাক্ট দেখছেন?
হ্যাঁ, আমি আসলে যাচাই বাছাই দেখে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সেখান থেকে আমার এখানে প্রোডাক্ট অলমোস্ট কি বলছেন যেন একটু আবার শুনি আমরা।
আচ্ছা, আমি আসলে বলি যে যেখান থেকে আমি দেখে আসছি ওইখান থেকে এখান, মানে আপনাদের এখান থেকে বেশি দামে আমি প্রোডাক্টটা নিচ্ছি,
জি শিওর। ওকে, যেখানে দেখে আসছেন সেখান থেকে আমাদের এখানে বেশি প্রাইস নিচ্ছেন আপনি, কারণ?
বেশি প্রাইজেও নিচ্ছি আমি। এর মূল কারণটাই হলো ওয়ারেন্টি ফ্যাসিলিটি। কারণ একটা প্রোডাক্ট আমি নিলাম, এটা সমস্যা হতেই পারে, এই সমস্যার পরবর্তীতে আমাকে দেখবে কে?
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু একটা দামি প্রোডাক্ট, 50-60 হাজার টাকার একটা প্রোডাক্ট, আর প্রোডাক্টের কোয়ালিটি যেখানে আপনি দেখেছেন অলরেডি সেখান থেকে এখানে প্রোডাক্টের কোয়ালিটি ডিফারেন্ট আছে না সেম কোয়ালিটি?
অন্য, হ্যাঁ, অবশ্যই এখানে কোয়ালিটি ভালো।
এখানে কোয়ালিটি ভালো, কেন ওখানে কেন পছন্দ হয় না কোয়ালিটির জন্য?
হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো উনি যেই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করছে এটা হচ্ছে HP ZBook Firefly 14 G7 Core i5 10 Gen, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 56,500 টাকা। আজকে আমাদের শুক্রবার উপলক্ষে 1000 টাকা ক্যাশব্যাক অফার ছিল, সাথে ছিল একটা 2 in 1 combo pack gift offer. তো উনি 1000 টাকা ক্যাশব্যাক অফার নিয়েছে। এই গিফট আইটেমটা ওনার প্রয়োজন হয় নাই বিধায় এখান থেকে 1000 টাকা মাইনাস করে দিয়েছে। তারপরও উনি অনেক দূর থেকে আসছে, গাজীপুর থেকে, আরো দুই এক জায়গায় যাচাই বাছাই করছে। ফাইনালি প্রোডাক্টের প্রাইস বেশি হওয়ার কারণেও সে আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনেছে। তো যার জন্য ওনাকে আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়েছি। তো মূল কথা হচ্ছে উনি যেই দুই অপশনটা উনি টার্গেট করছে সেটা হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি এবং প্রোডাক্টের কোয়ালিটি, যেটা আমরা আমাদের ভিডিওতে বলি। এই ওয়ারেন্টি এবং কোয়ালিটি এই দুইটা কারণেই বিভিন্ন জায়গায় প্রোডাক্টের বিভিন্ন রকম প্রাইস হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। উনি যেরকম ডিসিশন নিচ্ছে যে আমার প্রোডাক্টটা 2000 টাকা দাম বেশি হোক সমস্যা নাই, প্রোডাক্টটা নেওয়ার পরে যদি সমস্যা হয় সেক্ষেত্রে সেটার যেন সার্ভিস বা ওয়ারেন্টি আমি পাই, মানে লং টাইম একটা ওয়ারেন্টি যেটাকে বলে। তো তার জন্য উনি আমাদের শপ সিলেক্ট করেছে। তো ভাইয়াকে স্পেশালি তার জন্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিট অ্যান্ড clean এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো শফিক ভাই, আপনারা আসলে এই ল্যাপটপটা কি কাজের জন্য পারচেস করছেন?
আমি আসলে ওয়েব ডেভেলপমেন্ট, তারপরে প্রোগ্রামিং, গ্রাফিক্স, জি
ওকে, এই কাজগুলো আপনি করেন, মানে ফ্রিল্যান্সিং করেন, ওয়েব ডেভেলপমেন্ট করে?
ওরকমই আর কি।
ওরকমই করেন। এখানে কি আপনি লার্নিং স্টেজে আছেন না ইনকাম স্টেজে আছেন?
না, আমি লার্নিং স্টেজ আছি।
লার্নিং স্টেজে আছেন। এর আগে কি ল্যাপটপ ইউজ করতেন?
এইচপি।
এইচপি ইউজ করতেন। সো ভিউয়ার্স, ভাইয়া আসলে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছে, লার্নিং স্টেজে আছে। তো সে মাশাআল্লাহ খুবই ভালো একটা ল্যাপটপ পারচেজ করছে। I think এই ল্যাপটপটা দিয়ে উনি আগামী 4-5 বছর স্মুথলি ইউজ করতে পারবে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।